শনিবার দিন অর্থাৎ সরস্বতী পুজোর পরের দিন সকাল সকাল ঠাকুরের পুজো দিয়ে বেরিয়ে পড়েছিলাম সকলে মিলে গ্রামের বাড়ির উদ্দেশ্যে। এই 3টে দিন আমরা খুব মজা করে কাটিয়েছি, কারণ এবারে আমাদের গ্রামের বাড়ির সরস্বতী পুজো ছিল 50 বছর। আর এই 50 বছরকে ঘিরে আমাদের সকলের মধ্যেই ছিল একটা আলাদা উন্মাদনা। মোটামুটি ওই 2টো 2:30 নাগাদ আমরা পৌঁছে গিয়েছিলাম। তারপরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। এরপরে বিকেলবেলা শুরু হয়ে গেছিলো অঙ্কন প্রতিযোগিতা। যদিও সেই অঙ্কন প্রতিযোগিতার কোনো ভিডিও আমার কাছে ছিল না, কারণ আমি নিজেই একটু লেট করে পৌঁছে গেছিলাম। এরপরে দেখতেই পাচ্ছ যারা এই প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় হচ্ছিল তাদেরকে পুরস্কার দেওয়া হয়েছিল। আর পুরস্কার পেতে কার না ভালো লাগে বলো? আমরা ছোট বড় সকলেই পুরস্কার পেতে পছন্দ করি। আর আমার মনে হয় পুরস্কার দিয়ে কাউকে অ্যাপ্রিসিয়েট করাটা খুব জরুরি, যাতে ভবিষ্যতে সেই কাজটা নিয়ে আরও সুন্দর করে এগিয়ে যেতে পারে। আর এখানে শুধুমাত্র প্রথম, দ্বিতীয়, তৃতীয় নয়, যে সমস্ত বাচ্চারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল প্রত্যেককে পুরস্কৃত করা হয়েছিল, যাতে আগামী দিনে আরও সুন্দর সুন্দর ছবি এঁকে তারা আমাদেরকে উপহার দিতে পারে। এইভাবে প্রথম দিনটা আমরা শুরু করেছিলাম। আর এই হচ্ছে আমাদের পুজো মণ্ডপ, ভীষণ সুন্দর করে সাজানো হয়েছিল। আর শুভকে দেখতেই পাচ্ছ, ও ভীষণ মজা করেছে। এই 3টে দিন ও একেবারে প্রচুর বন্ধু পেয়ে গেছিলো আর খোলামেলা জায়গা, খুব আনন্দ করে কাটিয়েছে। আরও অনেক খেলাধুলা ছিল, তার মধ্যে একটা হচ্ছে এই পাসিং the ball, যেটাতে আমিও পার্টিসিপেট করেছিলাম। এইভাবে প্রথম দিনটা আমরা সকলে মিলে আনন্দ করে কাটিয়েছি। দ্বিতীয় দিন সকালবেলা আমরা সকলে মিলে বেরিয়ে পড়েছিলাম সবজির ক্ষেত দেখতে। হ্যাঁ, যে সবজিগুলো আমরা বাজার থেকে কিনে খাই সেই সমস্ত সবজির চাষ করা হচ্ছে। কি ছিল না, কাঁচা টমেটো, ফুলকপি, বাঁধাকপি, পেঁয়াজকলি, পালং শাক, ওলকপি, গাজর, বিট, মূলো, টমেটো, সমস্ত কিছু। আর এই সমস্ত সবজিগুলো এত কাছ থেকে দেখতে আমার ভীষণ ভালো লাগছিল, সেই জন্যেই তোমাদেরকে দেখালাম। আর বিকেলবেলা ছিল জমজমাট সাংস্কৃতিক অনুষ্ঠান। বাচ্চারা এত সুন্দর পার্টিসিপেট করেছে যে কি ভালো লাগছিল দেখতে। তারপরে আমরা রাত্রিরের খাওয়া দাওয়া সেরে সমস্ত ভাই বোনেরা, দেওর বৌদিরা সবাই একসাথে চলে এসেছিলাম। এসে আমরা এই রাত্রিটা ভীষণ মজা করে কাটিয়েছি। 3টে 3:30 অবধি আমরা গল্প, আড্ডা, খেলাধুলা করে খুব মজা করে কাটিয়েছি। এগুলোই বোধহয় আমাদের কাছে অক্সিজেন, কারণ আমরা জানি এই পুজোর পর আমরা আবার যে যার জায়গায় চলে যাব, আবার একটা আলাদা জগৎ। তো আমরা যতটা পেরেছি খুব আনন্দ করে কাটিয়েছি। পরের দিন 26শে জানুয়ারি গ্রামের সবাই এক জায়গায় একত্রিত হয়ে ফ্ল্যাগ হোয়েস্টিং করা হয়েছে, জনগণমন সঙ্গীত করা হয়েছে। খুব সুন্দরভাবে আমরা এই দিনটা উদযাপন করেছি। আর তারপরে এসে গেছিলো সেই বিদায়বেলা, মায়ের চলে যাওয়া। অর্থাৎ এই সময়টা একটু তো কষ্ট হয় বলো, কারণ এই 3টে দিন এত আনন্দ করে কাটানোর পর আবারও একটা বছরের অপেক্ষা, মা আবারও একটা বছর পর আসবে। এবং তারপরে সেই জন্য আমাদের তো একটু মন খারাপ হয়ে গিয়েইছিল, কিন্তু কিছু করার নেই, সমস্ত কিছুরই যখন শুরু থাকে তার তো শেষ থাকেই বলো।
এরপরে ছিল ঘট বিসর্জন, তারপরে মাকে বরণ এবং মায়ের বিসর্জন। যাই হোক, আমরা খুব সুন্দর করে আনন্দ করে কাটিয়েছি। সকলে যে যেখানে ছিলাম সেখান থেকে একত্রিত হয়েছি। এই কটা দিন খুব মজা করে কাটিয়েছি। আর এই দিঘিটাতেই আমাদের ঠাকুরের বিসর্জন হয়। এটা আমাদের বাড়ি থেকে একটুখানি দূরেই অবস্থিত। ভীষণ মজা করেছি, সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমরাও কে কী করেছিলে সরস্বতী পুজোর দিন অবশ্যই জানিও। তোমরাও কি গ্রামের পুজো দেখেছো কখনো? তাহলে অবশ্যই জানিও। ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের সাথে আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। পরিবারের সাথে কাটানো সুন্দর মুহূর্তগুলো তোমাদের সাথে তুলে ধরলাম। কেমন লাগছে আমার ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সবার সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে।